হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো এখানে দেখতেই পারছো আমি এখানে কি করছি, সকাল সকালই গোলা রুটি বানাচ্ছি, কারণ বম্মা এসেছে, বম্মাকে দেবো খেতে, তার জন্য। আর এখানে দেখো গোলা রুটির সাথে সাথে এখানে ডিম টোস্টও বানিয়ে নিয়েছি, কারণ পিয়ার আবদার, দিদি একটু ডিম টোস্ট বানিয়ে দেন, আমি খেয়ে স্কুলে যাব। তার জন্য এখানে দেখো আমি একটু অন্যভাবে বানাচ্ছি। আগে রুটিগুলো একটু ছেঁকে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি। আর ওখানে মানে মাঝখানটা যে ফাঁকা করেছি ওখানে যে ডিম আর পেঁয়াজকে একটু মিশিয়ে নিয়েছিলাম সেটাকে দিব। আর এখানে দেখো বম্মা দেখছে আমি কি করছি না করছি। আর এদিকে দেখো যখন আমার বানানো হয়ে গেছে, এদিকে দেখো পিয়া খাচ্ছে আর ফোন দেখছে। আমি এসেছি বলে দেখো একদম ভালো করে বসে পড়লো, মানে কারণ ভিডিও করছি না তার জন্য। আর এখানে দেখো মুখ ঢেকে আছে। তা আমি বললাম কেমন হয়েছে বল, এত কষ্ট করে এত গরমের মধ্যে আমি সকাল সকাল তোকে বানিয়ে দিলাম। আর ও বলছে কি ভালো না ভালো না, তার জন্য মাথার মধ্যে একটা মেরে দিয়েছি। তো এখানে দেখো আমার ডিম টোস্ট বানানো হয়ে গেছে, তার আগে গোলা রুটিগুলো বানানো হয়ে গেছিল। আর এখানে দেখো আমি একটু সাজিয়ে নিয়ে নিয়েছি। তারপর আরেকটা ঘটনা শোনো, এই যে সসটা দেখতে পাচ্ছ, আমি আগে জানি না যে সস আছে, তো আমি যখন খেতে বসেছি আমি তখন দেখেছি, তাই আমি নিয়েছি। এই নিয়ে আমার উপরে পিয়া কি রাগ হয়েছে। তো এখানে আমি খাচ্ছি আর পাশে বম্মা খাচ্ছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই, রাধে রাধে।